মিলতেছে না, কি করুম? তাই কইতেছে কি আমি তো এটা কালকেই ঠিক করে দিয়েছি, মিলতেছে না মানি। তারপরে আয়া দেয় কি এটা লাগাই লাইছে কাইটা মিটটা। এটা করছে কালকাই, কিন্তু আঙ্গ হ্যাঁ অত খেয়াল করে নাই, বুঝছিস তো?
না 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 না।
ওই যে বারবার খুলে থুয়ে গেছে সবকিছু, আর আজ যাই আবার লাগাইছে, তাই ব্যাপারটা বুঝতে পারছে।
ছেলেটা কালকেই মাসিমা কালকে এরকম করছে, কালকে করছে।
কাজটা তো এটা রেডি করছে তো কালকে।
কাজ করতে হবে, তুমি একবার ফোন করতা, ভুলে গেছে না, তুমি একবার ফোন করতা দেন তোমার এটা মিলছে না, আমি এটা কি কি করবো, কি তুমি তো আসো, এত এ নিয়ে আসি। তারপরে করছি কাজের আবার ড্যাম দিয়ে লাগছে।
30টা অঙ্ক করবো।
এটা জানলা মানলা অন্য কিছু হইলে একটা মানা যাইতো, এটা ঘরের ভিতরের এমন বেঁকানো দরজার মেইন দরজা।
মেন দরজা নাকি ব্যালকনি ডাউন?
আরে ব্যালকনি তো
মোটে বেল
দরজা তো একটা মেইন দরজা না, সামনে।
ওখানে মানে ঢুকবে মানে বলে মেন দরজা। আরে আজব পাবলিক তো।
এই পাগলার এটা তো রাস্তা থেকে দেখি তোকে যেমন দরজাটা যেমন রাস্তা থেকে দেওয়া যায়,
আরে দিদি বুঝতে পারে না ব্যালকনির দরজা।
তো ব্যাকা হলে ওটা চোখে পড়বে না মানুষের, বোকা নাকি?
মেন দরজা কেন বলে?
একই তো মেন দরজা, মেন দরজা নিচে যেটা নাকি যেখান থেকে ঢোকে সেটা মেন দরজা, আর ওইটা একই
ভিতরেও থাকে।
মামি গো, তোমার মাথা থেকে যা উকুন গেছে, দুষ্টুর
ভেতরেও থাকে।
হুম,
মাথায় উকুন আর কমে না গো।
আর কমবে না দা, তোকে মিষ্টি মাথা করে দিয়েছি।
আমার মাথায় একদমই না, কোনো নজর লাগাবে না আমার মাথায়,
বেশি করে বেশি করে মিষ্টি খাবি আর বেশি করে হবে।
একদম আমার মাথায় নজর লাগাবে না।
আচ্ছা আমি ভুলে গেছি।
আমার কখন ঠাকুর দেখতে যাবে?
আজকে না কালকে যাবো ঠাকুর দেখতে।
তুই আমি যাবি যাং বাজার ঠাকুর।
কটা বাজে? কোন পড়াইতে হয়েছে?
5টা 19, 5টা 19 বাজে, 6টা 6:30।
5টা 19 হয়ে গেছে। কয়টার সময় এলো? এখন কি মনাই একা পড়ে নাকি না ওরা আসে?
রাধে রাধে।
ওই সিমেন্ট দেখেন
ওই ওটা কয়দিন আইয়ে কয়দিন আইয়ে না, এটা কি রে কি জানি।
তাই
সালা যায় বড় ফটফট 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 কথা কয়।
পুরো বাপটার মতনই তো হয়েছে রে।
হ্যাঁ।
সুন্দর ছেলে।
চালাক আছে, কথার এক্সপার্ট।
হ্যাঁ, বাবা যেমন চালাক, বাবার না, হ্যাঁ মাও চালাক।
মায় মায় মাকে মাও চালাক।
রাধে। কোথায় সকলে জলদি জলদি সবাই একটু জয়েন করো।
আছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার মা লক্ষ্মী পুজো করতে হবে না।
কালু কাকাদের বাড়িতে নেমন্তন্ন করতে হবে, কালু কাকাদের বাড়িতে যাবো, বৌমা বাড়িতে যাবো।
সবাই তাই পড়িস।
এই আমাদের লক্ষ্মী ঠাকুরটা কি হবে?
ঘুরে ঘুরে খাইতে বেশি ভালো লাগে বুঝছ তো।
আমরা তো পুজো করবো না তো, ঠাকুর এমনি একটু নিয়ে ফল দিয়ে হলে পুজো দেবো
কাম ছাড়া,
এমনি ঘরে বসে দেবো।
সেদিন। হ্যাঁ, আমরা তো পুজো করবো না।
সেটাই তো করবে না কিছু।
কাম ছাড়া ঘুরে ঘুরে খাইবি আর কি মজা।
আরে কি মজা, এবার তো লাগছেও পূর্ণিমা 8টার সময়, মজা, আমার মজা চালু হইব এবার।
আঙ্গুর তারা করবি।
আমি তাড়াতাড়ি কাম টাম করে লাস্টে ঘুরে ঘুরে করতে দাও।
8টার সময় পূর্ণিমা লাগছে, আর অষ্টমী পূজা
এবার জানোস কোনো তিথি অষ্টমী পূজা পুরো রাতটা 3টার সময় লাগবে, শেষটার সময় শেষ।
6টার মধ্যে শেষ, তারপরে নবমী পূজায় বসবো।
3 দিন, 3 দিনে পূজা শেষ।
হুম।
হুম,
আর কইস না রে, মায়ের তো আইসে তো আইসে, বাস লয়ে আইসে।
এবার 6টার মধ্যে অষ্টমী পূজা শেষ, 6টা না 5টার মধ্যে শেষ, তারপরে নবমী পূজায় বসবো এবার, জানো?
হ্যাঁ, এবার মা থাকতেই চাইতেছে না মত্তলোকে, কখন আইয়া কখন যাইব, মানে আইতে হইব বাধ্যগত আইতাছে আর কি, বুঝছ তো।
অষ্টমী নবমী দুই দিন বসবো এবার। হ্যাঁ ওইটাই, সামনে বছর আবার 1.5 বছর 2 দিনই থাকবো।
হ্যাঁ, দুদিনই থাকবো, তারপরে একদিন, তারপর দেখবি পূজাই থাকবো না।
আগে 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 5 দিনই একটা পূজা।
হুম।
মা এবার তো অনেক রাগিয়ে গেছে, অনেক রাগছে মা।
যে মেয়েটা মারা গেছে না মুভিতে দেখবে না, ওকে নিয়ে একটা ঠাকুর বানিয়েছে কোথায় যেন।
বানাবে তো দেখবি, ওর ইসেতেই এবার।
গণতা তো না দিদা ঝাড়াতে পারে, দিদা ঝাড়াতে পারে।
হ্যাঁ, এখন ঝাড়া আনতেইব, এটা কি বার?
তাহলে নিয়ে যাও আজকে বৃহস্পতিবার।
আচ্ছা,
ওই সামনে তারা লইয়া যাও, ওই সামনে ভালো লাগে।
আরে না ধরো না গো।
এই
আরে বাবা তখন আমার মায়ের টিপ দিয়েছে, কেন রাত্রেবেলা ব্যথা করে শুরু করেছো? না না দরকার নেই, ধরো দেখতে হবে না।
সন্ধ্যা ধরে গেলে তো সন্ধ্যা গেলে সকালে ভোরবেলা যেতে লাগে।
ও মা,
এই একটু হলুদ গরম করে ওখানে দাও তো, এইগুলোটা কমে দেবো।
এ আজকে বৃহস্পতিবার ঝাড়াতো না, মানে একটা ওই স্বামীও ভালো জ্বালায়,
একটা বদমাইশের ইয়ে
কোন স্বামী?
ওই যে ওই বিশাল দাদার স্বামী।
তো সকালবেলা তাড়ালি না কেন?
মনে নাই আজকে বৃহস্পতিবার ঝাড়াই বলতো না।
হ্যাঁ, ওই তো
ওই যে কি হয়েছে?
ওই যে সিঁড়ির থেকে লাফতিছে আর বাবা মুচকাইছে, আছে ওইব না।
আরে ধুর বাবা, সবাই আমার কথা বলে ব্যাংক লাভ দিয়ে পা হাতটা ভেঙে ফেলবো কোনদিন দেখবে।
বোয়াল মাছ, বোয়াল মাছ ধরছে।
হ্যাঁ, ইয়া করে বয়ে থাকবে।
ও ভাই
ওই যে আলুসের বাড়ি কি
নাই।
ওই চেয়ার আনতে
ও ভাই, ও তো সকালে
কি হচ্ছে?
ও অনেক
আছে।
সকালে হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ না না
করিস না। ওই আই পিসি দাদা
বাটি কাট না, বাটি কাট।
বাজি আনবো, বাজি বাজি
দাওটা দিয়ে দেবে।
দাও। এই বাজু হয়।
গো।
বুঝলা দাদা তো আজুরা তো লাগ
আজুরা কত
ভাই লেগে যাবে।
আজুরা
দুষ্টু, এটা তোর বড় মতনই লাগে।
এই ফটোটা এভাবে কি কাল ভাই, তারপরে আমার বাবা, তারপরে
হ্যাঁ,
আচ্ছা, আবার খাইলোই না।
সুখের জেঠু ভাইয়ের সঙ্গে ছবি তুলেছে, আমি দেখেছি, সত্যি বলছি গো, সত্যি আমি দেখেছি, সত্যি বলছি।
দাদা দাদা
এই পকেটটা কিনে না ওষুধ আছে তো।
ওমা,
ওই তো টাকা পাবো।
আমার গায়ে হাসি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, জানি না।
এ টাকাটা তুস না,
কাল রিপোর্ট দিয়ে গেছে,
রিপোর্ট কে দিয়া যাবে, তুমি ওগুলো তো ওইখানে গেলে দেখাইবো।
তুমি কাকা ভাই কেন ছবি
ঠাকুর দিয়ে গেছে, যাইনি।
ওরা আবার ফোন কর।
টানছো?
চলো
এটা তো কমছে, কমেনি।
কমছে, কিন্তু আজকে আবার একটু উঠতে চাইতেছে। রিপোর্টটা দেখা,
বলছি উঠতে চাইতেছে।
ওষুধ খাইতে
রেডি রেডি
দেই, পেটের রিপোর্টটা কি আইছে দেখা।
ও মানি গো, তোমরা এমন এমন কথা বলো না, তোমরা হাসির শোতে যাবে। হ্যাঁ, হাসির শোতে গিয়ে সবাইকে হাসাবে।
নন্দারে পালিয়ে যাও, পাশে পালিয়ে।
ঘুমায় থাক, উঠলে খাওয়াই দিব, না খাওয়ালে
এখানে আছো?
তোমার ছেলে যাই খাওয়াইতে গেলেই তো মা গো মা।
আধা ঘন্টা এক ঘন্টা পরে আসবে।
না।
ঠিক আছে।
কি কয়
এখন নাই।
তাহলে?
আধা ঘন্টা প্রায়।
তাহলে 6টা 6:30, এখন তো বাজেনি, অঙ্ক হয়নি অঙ্ক।
কখন বইস
হুম।
আরে স্যার অঙ্ক করা নিয়ে কথা হলো, 30টা করবো,
30 টেনে হলো 50টা।
30টা করবো। যে স্যার বলে যে কটা অঙ্ক পাবি 50টা বলছি, 50টার মধ্যে যে কটা অঙ্ক পাবি সে কটা করবি। এই খাতার মধ্যে আর বেশি অঙ্ক নেই, সব আছে ওই পুরোনো খাতার মধ্যে, পুরোনো খাতা আনিনি।
বলছে
টেকে টেকে করতে কইছি।
টুকছে নিচ্ছি, আর এটা নিজের থেকে করছি। এটা
সন্দেহ আছে গা। এই কি শুন
কিছু কিছু অঙ্ক আমি নিজের থেকে বানিয়ে বানিয়ে করছি, আমার নিজেই বুঝতে পারি না কি হবে ওটার উত্তর। আর প্র্যাকটিস করবো, স্যার পরে করিয়ে দেবে।
তুই পুলিশ হবি?
কোথায় যাবি?
তুই পুলিশ হবি না অঙ্ক দিবি?
না নিজেও জানি না কি হবো।
হুম? না প্লেনের ড্রাইভার হবি?
বাবা ইঞ্জিনিয়ার হবো, পাইলট হবে, পাইলট।
হুম হুম।
নিজেই জানি না কি হবো বড় হয়ে।
ভালো কেন কর, পাইলটও হবি, পাইলট হবি।
ওই হাইলাইট হবো, পাইলট হবো।
সব কিছুর লিগে পড়াশোনা দরকার। মানে ভালো না
ইয়া বলে ওই যে তোর নন্দের বাবা না, ও বলে আর্মি রিয়া পাইছিল, তো ওই দেশে তো বেশি খারাপ।
হ্যাঁ, ও তো আর্মি ছিল তো। হুম। বেশি খাটায় তো, ওই জন্য তো ছাইড়া দিয়ে লাস্টে তোমার ওই যে মামার সঙ্গে থাকে। ও তো লম্বা না, কত লম্বা না, ওই জন্য।
ও তো হ্যাঁ ইয়াই কইছিল
কে গো মা? ও মা কে?
তুই দেখিস নি।
তোর কানু মামার ছেলে,
বলো না, বলো না।
বাংলাদেশে।
তো কানু মামার ছেলে ফোন করছিল, তখন কইছিল পাপা ভর্তি কইলো কয় আর্মি চাকরি করছে।
হ্যাঁ, ও আর্মি ছিল তো।
বাবা বাংলাদেশের আর্মিদেরকে দেখি মোবাইলে মাঝে মাঝে আসে, বাবা কি খাটায় ওদেরকে, কিছু না পারলে বাদি দেয় একটা বেতের।
ওই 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 জন্যই তো তোমার ও ছাড়াচ্ছে, বিশাল খাটায়, ওই জন্য ও করেনি।
প্রচুর ট্রেনিং নিতে হয়, প্রচুর
ট্রেডিং না, ট্রেডিং এর পরে কাজ আছে না, কাজ হচ্ছে সব থেকে কঠিন কাজ।
ট্রেনিং নিয়ে তো তারপর প্রথমে তো ট্রেনিংটা নিতে লাগে না।
ওটাই তো, ওটা মেইন।
ট্রেডিং দিয়ে তো খুব ইয়া হয়, চাকরি পায় না, এমনি এমনি পায়।
না বাবা ওই ট্রেনিং করে দেখো তুমি একবার। হ্যাঁ ট্রেনিং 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 না গো, ট্রেনিং।
যে ট্রেডিং এ পাস করতে পারবে এই তো চাকরি পাইবে।
সেদিন তো আমি বড় হতে পারছি না, বড় সড়ো হতে পারছি না।
দুটো ডক্টর হবে, ডক্টর।
ওই লোকটা যাই হ্যাঁ রাগ হয়েছে।
হ্যাঁ,
আমি যখন কই কি ও বাবা ভাত খাইবা না, ও কথা কয় না, মুখটা কালো করে রয়েছে।
তো
আমি কি রাগ করো কেন? ওকে হ্যাঁ ভাত তো খাইতে হবেই।
যতটা হ্যাঁ বোঝে।
হ্যাঁ আমি কি শোনো না, টাকা যা তুমি যে কত এটা তো আর ওই এটা তো ওর নিজের কাজ না।
হুম। এই একটা দুইটা জিনিস না যেগুলো এটা এটা নষ্ট হয়ে আছে, এটা আমি ফালে দিয়ে আর একটা করবো না।
এবার কথাটা তো শুনলে ওর শুনতে লাগবে, কাজটা তো ওই আনছে না। তুমি রাগ করলে কি কি হবে? আমি আবার কইছি, আমি কি
না না, মানে ভুলে গেছে না, এখন আবার লাস্টে কয় থাক আবার।
কালকেই করছে এটা, বুঝলি? তুই বুঝতে পারিস নাই।
তাহলে তো গাতে নেই, ধান গাছে আবার ছোট হয়ে গেছে, ধরা খাবে, কয় এই না সেই, এই কোনা কোনে এই হয়েছে।
হ্যাঁ, কালকা ওই ছেলেটা কইছে, কইস না, ওই ছেলেটা কইছে কালকেই করছে মামাসিমা, বুড়া করছে কালকা।
কে বয়স্ক লোকটা হ্যাঁ করছে, আর ওই ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, ও ও কর না, ও করতেছে, ও তো আমি এইসবের মাপজুপ বুঝি না। হ্যাঁ, মাপজুপ দিয়া দেয়, আমি টাকা দিই। এবার আমি তো বুঝি না, কালকেই
কি
হ্যাঁ, ছোট হয়ে গেছে, আমার ওই আর আমি
করছিল।
লাঠিটা
আমার
এই শানু শোন বাবা,
ও কইস না, ও আমার মুসলমান বলে না, কালকেই বুড়া করছে,
ও একটা বোতল ওই যে সবুজ রঙের একটা ছোট বোতল আছে না, ওটা
ওটা কোথায় ফেলেছে জান?
কিন্তু দাদাই করতে পারেনি।
জল বোতলটা এনে একটু
হ্যাঁ, কার মতো ফেলে দিয়েছে।
খুলে আসছে তো, ও তুই কি কি করে তুই তো
জেঠিদের ঘর থেকে জল নিয়ে আয় তো, জেঠিদের ঘর থেকে জল নিয়ে আয়, কেনা জল।
কেনা জল আনবি।
ডাক দিয়া গেছ, এই জন্য কয় কালকেই করছে বুড়া।
হ্যাঁ,
সবুজ কালারের বোতলটা তুই ফেললি দেখ।
তোমার আমি তো তোমার রোদে বসে আমি নিয়ে একদিকে তুমি ভুল কথা ঠিক আছে, আমি ওইটা তো প্রশ্ন না, টাকার প্রশ্ন না।
এটা তো আমি তো জিনিসটা তো
মামা না কানের মধ্যে সে বিড়ি বিড়ি গুঁজে রাখে।
আমার তো কথাটা শুনতে লাগবো না, জিনিসটা তো আমার না।
বা আমার কথা।
বল পায়খানা গেলে বিড়ি না খেলে পায়খানা হয় না।
ও কয় রোজের বসে দিতে না। না না বিলেন না, আমি ওরকম কাম করি না। লস যদি আমারও হয়, আমার যদি হয়, আমি ওরকম কাজ করি না।
আমা মানে কিন্তু ভালো কথা বলে, ওরা বিড়ি না খেলে পায়খানা হয় না।
দুষ্টু, হ্যাঁ চলে আসো, দিদি স্যার আসবে পড়াতে।
সন্দেহ আছে কিন্তু সন্ধ্যাটা দিয়ে সন্ধ্যা দিয়ে
আমি যাবো।
কোথায় যাবে?
সন্ধ্যা দিতে যাবি
ফুটবল দেখতে? আচ্ছা একটু জল খাও তারপরে যাবো।
এই রিমোটটা সরায় তো,
বাবা, উঠো, একটু খাওয়াতে যাই বাবা, তুমি একটু উঠবা বাবা।
রিমোটটা সরায় তো। ঘুমের মাসের আদর করো না,
হ্যাঁ, আরো করো না, জিদ হবে তারপরে যে দুষ্টুর মতো।
ও রাতে সামনে গো
জিদের লেগে না, ঘুমের মাসের আদর করলে শরীর ভালো থাকে না।
তবে দূরে তুই গেলে।